হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। চলো আজকে কোনো রান্নার ভিডিও না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতের নখগুলোর অবস্থা খুবই খারাপ, আর এই বা হাতের নখগুলো তো একটু বেশিই বড় বড় হয়ে গেছে। তো বড় নখ কাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানিও। আর আমার যেহেতু বড় নখ পছন্দ, তো সবসময় আমার হাতের নখগুলো একটু বেশিই বড় থাকে। তো দেখছি নখগুলো একটু বেশিই বড় হয়ে গেছে। তো আর আমি এতটাই ল্যাদখোর, শুয়ে থেকে থেকে নেল পালিশ পরার টাইম পাই না। তো তাই ভাবলাম যে তাহলে আজকে একটু নখগুলোর যত্ন নেওয়া যাক। তো নখগুলো কি ছোট করব নাকি এইরকমই বড় বড় নখ থাকবে? আর কাদের কাদের বড় বড় নখ পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে আগের দিন বাজারে গেছিলাম একটা নেল পালিশ আর একটা মেহেন্দি আনতে, তো তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো অনেকেই। তো দেখো এই যে ডেয়ারি মিল্ক, তো আমি বাজারে গেছিলাম, তো রং মাখিয়ে দিয়েছে আমাকে। আবার রং মাখানোর পরে কিন্তু এই যে ডেয়ারি মিল্কটা আমাকে দিয়েছে। আর এই যে একটা নেল পালিশ নিয়েছি, আর এখানে দুটো মেহেন্দি আছে, কারণ অনেক দিন মেহেন্দি করা হয় না হাতে, আর আমার একটু বেশি মেহেন্দি করতে ভালোই লাগে, টাইম পেলেই আগে করতাম। আর এই যে একটা লিপস্টিক নিয়েছি, তো আর এই যে একটা তাওয়াল রিমুভার। তো চলো তাহলে এবার একটু ইয়েটা একটু, এই যে এখানে একটা আগে থেকে ছিল একটা ইয়ে, তো হাতে না হালকা হালকা নেল পালিশ নেই যদিও, এই যে দেখো হালকা হালকা নেল পালিশ ছিল, তুলে নিয়েছি। তো কি বলি, আমার নখ আমার প্রবলেম হয় না, আমার পাড়ার কিছু মানুষদের প্রবলেম হয় যে এত বড় বড় নখ কেউ রাখে, ভালো লাগে না দেখতে, কত কিছু বলে। তো আমার ভালো লাগে, আমি রাখি হাতে নখ, পাড়ার মানুষের কি গায়ে জ্বালা বাঁধে আমি বুঝে পাই না। তো দেখো অনেকটা খেয়াল করে আমার না বিছানার চাদরের সাথে আর হচ্ছে নেল পালিশের কালারটা না অনেকটা ম্যাচ হয়ে গেছে। তো চলো তাহলে আমি একটু নেল পালিশটা পরে নিই। চলো তাহলে সবগুলো পরে নিয়ে তারপরে দেখাচ্ছি। আর এই দেখো আমার নেল পালিশ পরা হয়ে গেছে। তো কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানিও। তো নেল পালিশ ছাড়া ভালো লাগছিল না নেল পালিশ পরে ভালো লাগছে, কোনটাতে ভালো লাগছে জানিও। আর আজকেও আমার নেল পালিশটা পরা হতো না, কয়েকদিন ধরে শুয়ে শুয়েও আমি নেল পালিশ পরার টাইম পাচ্ছিলাম না। তো যেহেতু কালকে আমাদের এখানে পঞ্চম দোল, তো সেই কারণে রং লাগলে না নেল পালিশ না পরা তো পুরো নখগুলো বাজে হয়ে যাবে, খুব দেখতে বাজে লাগবে। তো যেই কারণে আমি নেল পালিশটা পরে নিলাম। আর এই যে একটু পরে বসে বসে আমি মেহেন্দি করব, তো অনেকদিন মেহেন্দির ভিডিও করা হয়নি, তো সেই জন্য।